আজকে আমরা এখানে যারাই এসেছি, আমরা কেউ কোটিপতি না, আমরা সবাই রিক্সা চালিয়ে আমাদের জীবিকা নির্বাহ করি। আজকে পেটের দায়ে, ফ্যামিলির ভরণ পোষণের কারণে আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালাই। লোক লজ্জার ভয়ে আমরা বলতে পারি না। আজকে আমরা এখানে এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই, সে তিতুমীর কলেজের স্টুডেন্ট, সেও রিক্সা চালায় তার পরিবার পরিচালনা করার জন্য। আমি আমিরজান কলেজের একজন স্টুডেন্ট, আমিও রিক্সা চালাই আমার এই পরিবার পরিজন পরিচালনা করার জন্য।
দেখেছেন কি হৃদয় বিদারক, আঁখোঁ মে আঁসু আ গয়া। আসে নাই আঁসু? আসে নাই? আচ্ছা, এডিটর সাহেব, কান্দন তো আসিচ্ছে না, আপাতত আমারে আপনি এনে কান্দা দেন না।
প্লিজ, আমাকে ক্ষমা করে দাও।
হয়েছে, হয়েছে। হারামজাদা, রিক্সাওয়ালা সাজিছু, তোর রিক্সা তোর পুচ্ছে দিয়ে হান্দাই দিমু। এর নাম আশরাফুল খান। এই যে দেখেন, ছাত্রলীগের খিলক্ষেত 43 নাম্বার ওয়ার্ড শাখার সহসভাপতি, যার নাই কোনো গতি, সে হয় সহসভাপতি। এইটা সাহেব দেখান, ওর কাজ কামগুলো দেখান না, ওই যে সহসভাপতি সেটাও দেখান, দেখান না ওর আওয়ামী লীগের কাজ কাম। ওই যে রিক্সাওয়ালা সাজিছে, কত বড় মিছা কথা কয়। সেনাবাহিনী ওরে ধরেন, আগে রিক্সা লীগ হওয়ার খায়েশ সিধা করে দেন। আর রিক্সাওয়ালা ভাই।